আজ যন্ত্রের দেবতা বিশ্বকর্মার পুজো। প্রতি বছর এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন বামনগোলা ও গাজলের সাধারণ মানুষ, কারণ তারা এই দিনটিতে উপভোগ করেন নৌকা বাইচ প্রতিযোগিতা। প্রতি বছরের মতো এবারও বামনগোলা ব্যবসায়ী সমিতি ও গাজল পঞ্চায়েত সমিতির উদ্যোগে ও বামনগোলা পুলিশ প্রশাসনের সহযোগিতায় বিশ্বকর্মা পুজো উপলক্ষে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মালদা জেলার বামনগোলা ব্লকের টাঙ্গন নদীতে। প্রত্যেকবারের মতো এবারও বিশ্বকর্মা পূজার দিন বিকেলে নৌকা বাইচ করা হয়। এই নৌকা বাইচ বাষট্টিতম নৌকা বাইচ। এই নৌকা বাইচকে ঘিরে এলাকায় বসে মেলা। উল্লেখ্য, প্রতি বছর নৌকা বাইচ প্রতিযোগিতা শেষে বিজয়ীদের পুরস্কৃত করা হয় কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বামনগোলা ব্যবসায়িক সমিতির সকল সদস্য, এছাড়াও ভূমি ও ভূমি সংস্কার ও উদ্বাস্তু সেলের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার, মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষা পূর্ণিমা বারুই দাস, গাজল ব্লক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীপঙ্কর সরকার, জেলা পরিষদের সদস্য অশোক সরকার সহ বামনগোলার পুলিশ প্রশাসন ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। মালদা থেকে উৎপল মণ্ডলের রিপোর্ট। শারদীয়া পুজো উপলক্ষে সকল মালদাবাসীকে বিশাল গার্মেন্টসের পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। পুজোর নতুন পোশাকে নিজেকে সাজিয়ে তুলতে চলে আসুন বিশাল গার্মেন্টসে। বিশাল গার্মেন্টস, বিনয় সরকার রোড, চন্দ্রানী পালসের পাশে, মালদা।
এটা বামনগোলা ব্যবসায়ী সমিতির পরিচালনায় এবং গ্রামবাসীর সহযোগিতায় গাজল থানা এবং বামনগোলা থানার সংযোগ সংযোগে টাঙ্গন নদীর এই অনুষ্ঠানটা আমরা করে থাকি প্রত্যেক বছর। এই অনুষ্ঠানটা বিগত প্রায় উনিশ বাষট্টি বছর থেকে আমাদের এই প্রতিযোগিতার এই অনুষ্ঠানটা হতে চলেছে।
এখন পর্যন্ত কতগুলো টিম মানে
নৌকা আমাদের এ গ্রুপে আছে দুটো নৌকা, বি গ্রুপে দুটো নৌকা এবং সি গ্রুপে তিনটে নৌকা, আর ডি গ্রুপে দুটো নৌকা।
মোট কতগুলো? মোট কতটা?
মোট আমাদের আটখানা নৌকা এবং একটি সাজের নৌকা আছে।
বিজয় যারা হবে তাদের কি দেওয়া হবে?
এদের ফার্স্ট প্রাইজ দেওয়া হবে একটা ফার্স্ট প্রাইজ ট্রফি একটা এবং সাত হাজার টাকা, এবং বি গ্রুপের ফার্স্ট প্রাইজ সাত হাজার টাকা এবং একটা ট্রফি, সি গ্রুপের দু হাজার টাকা একটা ট্রফি এবং সেকেন্ড প্রাইজ এক হাজার টাকা একটা ট্রফি, ডি গ্রুপের ফার্স্ট প্রাইজ দু হাজার টাকা একটা ট্রফি, ডি গ্রুপের সেকেন্ড সেকেন্ড প্রাইজ এক হাজার টাকা একটা ট্রফি।
আমি বামনগোলা ব্যবসায়ী সমিতির সেক্রেটারি মন্টু রায়।
মালদা জেলার বামনগোলা ব্লকে প্রতি বছরের ন্যায় এবছরও বামনগোলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই বাইচ প্রতিযোগিতা আজকে শুরু হয়েছে।
দর্শক মন্ডলী, অপেক্ষা করুন, আমাদের বাইচ শেষ হয়নি।
এটা মূলত বিশ্বকর্মা পুজোর দিনই হয় প্রতি বছর। প্রচুর সংখ্যক মানুষ, মালদা জেলার গাজল ব্লক এবং বামনগোলা ব্লকের মানুষ, তাছাড়াও দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসেন, আনন্দ উপভোগ বর্ধন করেন এবং আজকেও সেই রীতি মেনে এবছর বাষট্টিতম বছর এবং খুব সুন্দর করে এখানকার আয়োজক এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় জনপ্রতিনিধি থেকে শুরু করে সমস্ত ধরনের মানুষ রয়েছে এবং ব্যবসায়ী সমিতির নিখুঁতভাবে এই প্রোগ্রামটি করেন। সাধারণ মানুষ অত্যন্ত তারা খুশি হন এবং ছোট শিশু থেকে বয়স্ক মানুষ পর্যন্ত আবেগ থাকে যে এই আজকের এই দিনে, বিশেষ করে এই বাইচ প্রতিযোগিতার দিনে সকলেই একটা অধীর আগ্রহ থাকে এবং এই ইতিমধ্যে আমাদের বিভিন্ন প্রতিযোগিতা শুরু হয়েছে, আরও কয়েকটি প্রতিযোগিতা আরও হবে এবং আমরা ভীষণভাবে উপভোগ করছি এবং সকলেই খুব আনন্দ বর্ধন করছি।
স্টার্টিং পয়েন্টের দিকে যাওয়ার জন্য বিশেষ মন্ডলের নৌকা এবং সঞ্জিত সরকারের নৌকাকে প্রতিযোগিতার বাইরে একটি টান হবে আপনাদের, প্রতিযোগিতার বাইরে দর্শকদের মনোরঞ্জনের জন্য।
এটা এবছর বাষট্টিতম বছর, এবছর দিয়ে বাষট্টিতম বছর শুরু হয়েছে এবং প্রতি বছরই মানে আনুষ্ঠানিকভাবে এই বিশ্বকর্মা পুজোর দিনকে কেন্দ্র করে মূলত এই বাইশটি অনুষ্ঠিত হয়। ধন্যবাদ।